কসবায় সীমান্তে বিএসএফের গুলি করার প্রতিবাদে বিজিবি বিএসএফের মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া এলাকায় ভারতের 2050 পিলার এলাকায় ভারতীয় বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি যুবক আহত হওয়ার প্রতিবাদে দুদেশের বিজিবি বিএসএফের মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরের সীমান্তের 2050 পিলার এলাকায় পুটিয়া নামক স্থানে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিজিবি সূত্রে জানা গেছে, বেলা 12টা থেকে শুরু করে প্রায় আধা ঘণ্টা ব্যাপী চলে পতাকা বৈঠক। এ বৈঠকে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির পক্ষে নেতৃত্ব দিয়েছেন 60 ব্যাটালিয়নের অধিনন্ত সালদা নদী বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার নায়েব সুবেদার মোহাম্মদ শফিকুর রহমান এবং ভারতের বিএসএফের 49 ব্যাটালিয়নের পুটিয়া ক্যাম্পের ক্যাম্প কমান্ডার SI মোহন সিং। পতাকা বৈঠকে ভারতীয় বিএসএফের নিঃঅস্ত্র বাংলাদেশি লোকদেরকে গুলি করার বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তাদেরকে বলা হয়েছে, অন্যায়ভাবে গুলি চালানো হয়েছে, এটি কাম্য নয়, এটি খুবই দুঃখজনক। তবে বিএসএফ ঘটনা তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, কসবা উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া এলাকায় ভারতের 2050 সীমান্ত গিয়ে গত সোমবার বেলা 4টার দিকে 10 থেকে 12 জনের বাংলাদেশি যুবক অবৈধভাবে ভারতে প্রবেশ করার চেষ্টা করেছে। এ সময় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদেরকে প্রতিহত করে গুলি ছুড়তে থাকে। এতে বেশ কয়েকজন গুলিবিদ্ধ হলেও রুকন উদ্দিন ও জাকির হোসেন নামে দুই যুবককে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়েছে। তাদের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বিজিবির 60 ব্যাটালিয়ন অধিনায়ক CO লে কর্নেল AM Jaber বিন জব্বার বলেন, বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি যুবক আহত হওয়ার ঘটনায় কোম্পানি কমান্ডার পর্যায়ে বিজিবি বিএসএফ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পতাকা বৈঠকে ভারতীয় বিএসএফ নিরস্ত্র লোকজনদেরকে গুলি করায় বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তাদেরকে বলা হয়েছে, অন্যায়ভাবে গুলি চালানো হয়েছে, এটি কাম্য নয়, এটি খুবই দুঃখজনক। তিনি আরও বলেন, বিএসএফের ঘটনা তদন্ত করে দোষীদের সৈনিকদের বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। সালদা নিউজ desk.